অর্ধেক অ্যাপল এবং সেই অর্ধেক অ্যাপলের বাম পাশে আপনি এ বর্ণটি লক্ষ্য করুন এবং কল্পনা করুন। দেখুন, এই যে এই এ বর্ণটি এইখান থেকে যদি আমি এই আকৃতিটি একটি শিক্ষার্থীদের শেখাই তাহলে কিন্তু এ বর্ণটি অত্যন্ত সুন্দর এবং সঠিক আকৃতি হয়ে যাবে। ঠিক তেমনইভাবে আরেকটি বর্ণ আপনি লক্ষ্য করুন, ডি বর্ণ। এই যে দেখুন, অর্ধেক অ্যাপলের মধ্যে সুন্দর করে একটি ডি আকৃতির বর্ণ হয়ে আছে। এইভাবে আমরা ইংরেজি বাকি বর্ণগুলো এবং এই অ্যাপেলের আকৃতির মধ্য দিয়ে যদি আমরা ড্রয়িংয়ের মাধ্যমে শেখাই তাহলে ইংলিশ অ্যালফাবেটগুলো অত্যন্ত সুন্দর এবং সঠিকভাবে লেখা সম্ভব।
প্রশিক্ষণ চলাকালে অনুশীলনের জন্য আমাদের হ্যান্ডরাইটিং বুক বর্ণ থেকে বৃক্ষ বইটি সাথে রাখতে হবে। এই বইটি আমাদের সাথে রাখতে হবে।